তিনি ভিপি, যখন আমরা এনআরসি এবং সিএ এই বিরোধী আন্দোলনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলন শুরু করেছিলাম, আপনারা জানেন সেখানে ডাকসুর ভিপির রুমের মধ্যে কিভাবে আমাদেরকে নির্যাতন করা হয়েছিল, কিভাবে হত্যা চেষ্টা করা হয়েছিল। অর্থাৎ ভারতের সংগ্রামী জনগণের পক্ষে কথা বললেও যারা এই দেশের রয়ের এজেন্ট রয়েছে তারা আমাদেরকে হত্যা চেষ্টা করে। ছাত্রলীগের সভাপতি আপনারা জানেন সাদ্দাম, তার নেতৃত্বে আমাদের উপরে হামলা হয়েছিল। কেন? এনআরসি এবং সিএ বিরোধী যে আন্দোলন হচ্ছিল সেই আন্দোলনে আমরা সংহতি জানিয়েছিলাম। এটিকে অন্যায় করেছিলাম? আমাদেরকে যারা হত্যা চেষ্টা করলো তাহলে তারা কারা? তারা কি রয়ের এজেন্ট না? তারা রয়ের এজেন্ট। রয়ের এজেন্ট আপনার আশপাশেই ঘটছে, এখানে হয়তো রয়েছে, আপনি হয়তো চিনেন না, কিন্তু আমাদেরকে চিনতে হবে। আমাদেরকে চিনতে হবে যে প্রেস ক্লাবে সেনাবাহিনীর সাবেক কতিপয় কর্মকর্তা এবং সেখানে আইনজীবীরা ছিল, অনেকেই ছিল। তবে আমি দেখলাম যে সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারা তারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছে। তারা বলছে ভারত খেদাও, বাংলাদেশ বাঁচাও। আজকে সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারা এই কথা কেন বলছে বন্ধুগণ? সেনাবাহিনীর বর্তমান কর্মকর্তারা তারা হয়তো কথা বলতে পারছে না, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে আজকে সেনাবাহিনীর মধ্যেও কোনো সমস্যা হচ্ছে কিনা। সেনাবাহিনীকে নিয়ে কথা বলা যায় না, যে কারণে অনেক কথা আমরা বলি না। আমাদের সভাপতি নুরুল হক নূর তিনি একটি বক্তব্য দিয়েছিলেন চট্টগ্রাম চট্টগ্রামের আদালতে।